হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি তোমাদের নিরামিষ একটা ধোকার রেসিপি করে দেখাবো, যেটা কিন্তু ভাত, রুটি বা লুচির সাথে অপূর্ব খেতে লাগে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি এর আগেও কিন্তু ধোকার রেসিপি তোমাদের করে দেখিয়েছি, বাট এই রেসিপিটা কিন্তু একদমই আলাদা এবং অতি বেশি সুস্বাদু। তো চলো রেসিপিটা দেখতে থাকো আর স্কিপ না করে পুরো রেসিপিটা দেখো। তো আমি এখানে যে কেনা গুঁড়োগুলো পাওয়া যায় ধোকার, সেই এক প্যাকেট গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে 200 গ্রাম ধোকার গুঁড়ো রয়েছে। তো প্রথমে আমি একটা বাটিতে সেটা ঢেলে নিলাম। এবার এখানে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে জল। তার আগে নিয়ে নিচ্ছি একটুখানি নুন পরিমাণ মতো, আর দিয়ে দেব 1 চামচ চিনি। তো প্রথমে শুকনো উপকরণটা একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে আমি জলটা দেব। তো প্রথমে শুকনো উপকরণটা মিশিয়ে নিলাম। এবার 1.5 কাপ পরিমাণে জল দিয়ে এটাকে একটু গুলে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। তোমরা যদি চাও বাড়িতে ধোকা বানিয়ে নিতে, তাহলে কিন্তু সারা রাত মটর ডালটা ভিজিয়ে রাখবে, আর যখন তোমরা পরের দিন ওটা বানাবে তখন মিক্সিতেও পেস্ট করে নিতে পারো বা শিলেও বেটে নিতে পারো। তো ডালটার সাথে তখন 1 ইঞ্চি আদা আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবে। তো খুব ভালো করে গুলে নিচ্ছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। তো দেখো আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। 10 থেকে 12 মিনিট মতো এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। তো ইনস্ট্যান্ট ধোকা এটাও খেতে কিন্তু ভালো লাগে, তোমরা চাইলে বাড়িতেও বানাতে পারো, বাট আমার এটা খেতে খুবই ভালো লাগে, তাই জন্য আমি আজ তোমাদের এটা দিয়ে দেখাচ্ছি। তো আমার এটার জন্য মশলা লাগবে 2 চামচ পোস্ত আর 8-10টা কাজু বাদাম, এটা আমিও পেস্ট করে নেব। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল, আর এখানে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। তো তেলটা গরম হওয়ার পর সেখান থেকে অল্প একটু তেল আমি স্টিলের থালায় মেখে নিচ্ছি। ধোকাটা তৈরি করার পরে এই থালাটার মধ্যে আমি ধোকাটাকে কেটে নেব, তাই জন্য দিয়ে দিলাম। এবার বাকি তেলটার মধ্যে আমি ধোকার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আঁচ কমিয়ে নাড়তে হবে, ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত কড়াইয়ের গা থেকে এটা উঠে না আসে। যখন দেখবে কড়াই থেকে উঠে আসছে, বুঝে যাবে যে মণ্ডটা তৈরি হয়ে গেছে বা ডোটা তৈরি হয়ে গেছে। তখন সেটা থালার মধ্যে তুলে নিতে হবে এবং সেটা ঠান্ডা করে নিয়ে পিস পিস করে কেটে নিতে হবে তোমাদের পছন্দসই যেভাবে তোমরা শেপ দিতে চাও সেই শেপ অনুযায়ী। তো তেলটা আমি খুব ভালো করে থালাতে মেখে নিলাম।
এবার ধোকাটা তুলে নেব। তো দেখো কড়াই থেকে উঠে আসছিল, এবার আমি ধোকাটা তুলে নিয়েছি এবং স্টিলের থালায় রেখে দিয়েছি। এবার এটাকে আমি সাইজ মতো কাটার জন্য রেডি করে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বরফির মতন করে কেটে নেব কোনাকুনি এইভাবে। তোমরা স্কোয়ার করেও কাটতে পারো তোমাদের পছন্দসই। আর কাটার সময় ছুরিটাতেও একটু তেল মাখিয়ে নেবে, তাহলে খুব কাটতে সুবিধা হবে। তো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, দেখো এরকম শেপ করে। এবারে চলে যাব একটা কড়াইতে রান্নাঘরে আমি তেল দিয়ে নিয়েছি, আর তেলটা গরম করে এবার আমি ধোকাগুলো ভেজে নেব। তো এখানে আমি 4 চামচ সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো, তবে ডুবো তেলেও অনেকে ভাজে, তবে একটু কম তেল দিয়েই করছি। এরকম দু পিঠ উল্টিয়ে ভেজে এবার ধোকাগুলো তুলে নিচ্ছি। এটা কিন্তু চা দিয়ে খেতেও খুব ভালো লাগে। এবার ভাজার ওই তেলটার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, দুটো তেজপাতা, হাফ চামচ সাদা জিরে, আর দিয়ে দিলাম 3টে এলাচ, 3 টুকরো দারচিনি, 3 টুকরো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ আদার পেস্ট। এবার খুব ভালো করে একটু কষিয়ে নেব। আদার গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো 1 চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল হবে না, রঙের জন্য দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুটো টমেটো বাটা। টমেটো বাটাটা ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছাড়বে তারপরে দিয়ে দিলাম কাজু আর পোস্তের বাটাটা। তো খুব সুন্দর করে এবার কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর কোনো মশলা কিন্তু অ্যাড করবার দরকার নেই বন্ধুরা। তো দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি প্রয়োজন অনুযায়ী যতটা গ্রেভি রাখবো সেই অনুপাতে জল দিয়ে দিলাম। তো আমি এখানে ছোটো বাটির 1 বাটি জল ইউজ করেছি। এবার ঝালের জন্য আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। খুব ভালো করে এবার ঝোলটা নেড়ে দিয়ে দিয়ে দিলাম 1 চামচ চিনি, দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলা, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাটা আগেই দিয়ে দিলাম, কারণ পরে দিলে ধোকাগুলো ভেঙে যেতে পারে তাই। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ধোকাগুলো। এবার হালকা একটু কড়াইটা নাড়িয়ে মিশিয়ে নিলাম। এবার ঠিক 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে আমি এরপর ঝোলটা নামিয়ে দেব। তো বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই ধোকার রেসিপিটা কিন্তু লুচি, রুটি বা ভাত সবের সাথেই অত্যন্ত সুস্বাদু লাগে খেতে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।